হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতর মানে এটা হাই পার্সেন্ট, এর উপরে পার্সেন্ট নাই, আর মানে ফুল পার্সেন্ট পাইছে।
জি জি
দর্শক ভাইরে দেখান, গলা কম্বল কোনো লাভই নাই, বুঝেছেন? একবারে হাঁস গলে এসব গরু বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে মানে দুধ দেওয়া লাগবে, বুঝতে পারছেন?
জি জি জি। ওয়ালাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি, আর পরিচয় মোহাম্মদ ওয়াসিম, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানার ঢুলটি বাজার আমার বাসা।
আপনার পরিচয়টা দিবেন? ঢুলটি বাজারের পাশে আপনার বাসা, খামার।
জি,
আপনি মূলত আজকে কয়টা গাভী দেখাবেন?
মূলত একটি গাভী দেখাবো, বুঝছেন?
জি
মানে একটি রেডি হয়েছে, গরু আরো আছে বুঝছেন, মানে একটা গরুই আর কি রেডি, এই গরুটাই দেখা।
জি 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 জি। এটা কি আপনার বাড়ির পালা গাভী না কেনা গাভী?
জি, এই গরুটা পালা বলতে মানে কিনা আমার আগেই ছিল, বুঝছেন?
জি
বাচ্চাটা বাড়িতে আনে হয়েছে, হয়ে ধরেন এখন দুধ পরিপূর্ণ এখনো আসি নাই, মানে তারপরেও মানে 2-4 এক সপ্তাহের ভিতর আশা করা যায় সব মানে চলে আসবে দুধ।
জি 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 জি। মানে আপনি সম্পূর্ণ এই গাভীটা বাড়িতেই লালন পালন করছেন, খামারে আরো অনেক গাভী আছে, ওইগুলো এখনো রেডি হয় নাই।
জি জি জি। না না না, ওইগুলো এখনো রেডি হয়ে নাই, ওইগুলা দেখাবো না।
জি জি জি। তাহলে চলেন আমরা গাভীটা দর্শক ভাইদেরকে দেখাই।
জি দেখান।
প্রথমেই যে একটা বিশাল বডির খুব সুন্দর কালারের একটা গাভী দেখছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফিজিয়ান।
জি, মানে হাই কোয়ালিটি পার্সেন্ট এটি, বুঝছেন?
গাভীটাও তো দেখছি মাশাআল্লাহ।
হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে এটি হাই পার্সেন্ট।
জি জি জি, একেবারে হাই কোয়ালিটি পার্সেন্টের গাভী মাশাআল্লাহ।
জি জি জি।
গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা দাঁত 4 দাঁত, প্রথম বাচ্চা, বুঝছেন?
জি জি
বাচ্চাটা 5 থেকে 6 দিন, 6 দিন হয়েছে, 6 দিন হয়েছে।
জি জি। চার দাঁতের প্রথম বিয়ানের বাচ্চা।
জি জি, বাচ্চাটা ADL জাতের, বুঝছেন?
বাচ্চাটা তো দেখতে পাচ্ছি, বাচ্চা এটা কি জাতের বাচ্চা হয়েছে? জি
বকনা বাচ্চা হয়েছে। দর্শক ভাইদের দেখান, মানে মাছ চাই হলো 12% পাইছে বাচ্চা, বুঝছেন?
জি জি জি। মাশাআল্লাহ, বাচ্চাটা তো দেখতে পাচ্ছি খুব সুন্দর।
জি,
বাচ্চার বয়স কতদিন?
এই 6 দিন হয়েছে।
6 দিন।
জি,
তাহলে তো দুধ এখনো পরিপূর্ণ পাচ্ছেন না? পাচ্ছেন না।
না না, পরিপূর্ণ দুধ এখনো আসে নাই, বুঝছেন?
জি
একটা গাভীর পরিপূর্ণ দুধ আসতে 15-20 দিন সময় লাগে, বুঝছেন?
জি জি। ওলান পালানটাও তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
বিশাল উলান ভাই, এসব গরু সচরাচর তো পাওয়া যায় না, বুঝছেন?
জি, এটার থেকে কত?
আমি ধরেন গ্রাম থেকে গরুটা ক্রয় করে রাখছিলাম, বুঝছেন? এখন বাচ্চা কাচ্চা হয়েছে, রেডি হয়েছে, এখন আপনাদের মাঝে দর্শক ভাইদের এটা দেখাচ্ছি।
জি জি, এটাতে কত লিটার দহন করতেছেন?
এখন আমি দুধ পাচ্ছি 16-17 দুধ পাচ্ছি, বুঝেছেন?
হ্যাঁ,
তাতে দুধ 25টা গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 25 লিটার গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি, এখনো এক সপ্তাহ পর দেন, বুঝেছেন? দুধ পরিপূর্ণ আসেনি, এখন 16-17 দুধ আমি পাচ্ছি।
দর্শক জি, মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন এই সাইডটা গরুটা ওইদিকে একটু সরাই দেন তো, দুই পিনটাই দেখাই।
জি দেখান,
মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
বিশাল গরু ভাই, 9 ফিট লম্বায় আছে, বুঝতে পারছেন?
জি জি
আর হাইটটা দেখান, আমার চাই উঁচা, বুঝছেন?
জি
আমার চাই বড় আছে।
জি দর্শক ভাইরা দেখতেই পারছেন বিগ বডির একটা সম্পূর্ণ গাভী। মাশাআল্লাহ, এই গাভীটা কি বাড়িতেই লালন পালন করছেন?
জি জি, আমার বাড়িতে লালন পালন করা। দর্শক ভাইদের দেখেন খুবই স্বাদ না, বুঝছেন? মা বোন সবাই দহন করে খেতে পারবে, কোনো সমস্যা নাই, বুঝছেন?
দেখতেই পারছি একেবারে তো শান্ত শিষ্ট।
জি জি জি, একেবারে শান্তশিষ্ট গাভীটা।
জি জি জি
মানে এসব গাভীগুলা লিলি, বুঝছেন, দর্শক ভাইরা কোনদিন ঠকবে না। এর মানে জাতমান আছে, বুঝছেন?
জি জি
এর পেটেতেন যেগুলা করবে এগুলা জাতের, মাটাও জাতের, বুঝছেন?
জি
প্রথম বিয়ান এগুলো, এইসব গরুতে ভাই দর্শক ভাইরা খামারি করলে কোনোদিন লস হবে না, বুঝছেন?
জি জি আসলে খামার উপযুক্তই গাভী।
জি জি, খামারে উপযুক্ত মানে এইগুলা খামারে চলে ভাই, যাকে হলস্টাইন ফ্রিজিয়ান বলে, মানে হাই পার্সেন্ট এগুলা, একেবারে হাই পার্সেন্ট এগুলা, একবারে হাই পার্সেন্ট এগুলা, বুঝেছেন?
জি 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 হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে হাই কোয়ালিটি পার্সেন্টের গাভী।
বিগ বডি।
এটার দাম রাখছেন কত আজকে?
এর দাম রাখছি ভাই বেশি যাবো না, 3,10,000 টাকা দাম চাচ্ছি।
3,10,000 টাকা। এখানে কি দাম দর করে নিতে পারবে?
জি, সীমিত সুযোগ আছে, বুঝছেন ভাই?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন গাভীটা খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
সুন্দর কোয়ালিটি ভাই। বাস উলানটা দেখান দর্শক ভাইয়ের, উলানটা দেখান কত বড় উলান,
জি
বুঝেছেন?
জি জি
দর্শক ভাইয়ের উলান পালানটা দেখান।
দর্শক ভাইরা দেখতেই পারছেন এখনো পরিপূর্ণ দুধ আসে নাই, তবে পরিপূর্ণ দুধ আসতে মোটামুটি এখনো এক সপ্তাহ সময় লাগবে।
পরিপূর্ণ দুধ আসলে 25টা দুধ আসবে ভাই, বাংলাদেশে গ্যারান্টি থাকবে পরিপূর্ণ দুধ আসলে। আর এক সপ্তাহ পর ধরেন পরিপূর্ণ দুধ আসবে, বুঝেছেন?
জি জি গাভীটাও তো দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো।
বিশাল গরু, মানে আমি তো বলতেছি ভাই হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতর মানে এটা হাই পার্সেন্ট, এর উপরে পার্সেন্ট নাই।
জি জি
আর মানে ফুল পার্সেন্ট পাইছে। দর্শক ভাইরে দেখান, গলা কম্বল কোনো লাভই নাই, বুঝেছেন? একবারে হাঁস গলে এসব গরুর বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে মানে দুধ দেওয়া লাগবে, বুঝতে পারছেন?
জি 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 মাশাআল্লাহ।
গরুটা দেখান, কানে দেখেন কানগুলা ছোট ছোট, শিংগুলা কাল কলি কলি শিং, বুঝছেন?
জি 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 একেবারে জাত গরু।
এগুলা যা, এগুলা মানে দর্শক ভাইরা যারা চেনে বুঝছেন তাদের বলা লাগবে না, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে। জি জি যারা চেনে তারা তো আর বলা লাগবে না।
না না,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। ওয়াসিম ভাই, আজকে যে গাভীটা দেখালেন মাশাআল্লাহ, দর্শক ভাইদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে?
দর্শক ভাইরা যে কোনো জায়গা থেকে আসতে পারবে, 2-4 দিন থেকেই আমার বাসায় দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে, বুঝছেন?
দেখে শুনে নিতে পারবে।
জি।
আপনার পরিচয়টা দিবেন,
আর পরিচয়টা মোহাম্মদ ওয়াসিম, আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা।
খামারের নাম?
খামারের নাম ওয়াসিফা ডেয়ারি ফার্ম।
জি
আপনার যেখান থেকে আসুক আমার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমার সাথে যোগাযোগ করে এসে নিতে পারবে।
জি ফোন নাম্বারটা জানাই দিবেন।
01969 248403।
এটা কি অলস টাইম খোলা থাকে?
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি, দর্শক ভাইরা যখন তখন যোগাযোগ করে নিতে পারবে।
জি, আর গরুটা একটু হাঁটাইয়া দেখান, বুঝছেন?
জি, দর্শক ভাইদেরকে,
দর্শক ভাইরা ভালো করে কোনো সমস্যা আপনাকে পায়ে মায়ে হাঁটায় দর্শক ভাইদের দেখান।
জি মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন একেবারেই গাভীটা সুস্থ সবল। ঘোরান গাভীটা ঘোরান।
এটা বিগ বডির গরু ভাই, এসব গরু সচরাচর তো পাওয়াই যায় না, বুঝতে পারছেন?
জি
এসব গাভী গরু তো সচরাচর পাওয়াই মুশকিল।
জি জি, আসলে এমন পার্সেন্টেজের গাভী খুব মেলানোই খুব কঠিন।